এখন সৌদি আরবে রাতের 8টা বাজে, শরীর কাঁপতেছে। এতদিন মনে করছি যে যারা মাল নিয়ে চলে যায় দোকান থেকে বা চুরিদারি করে, তারা মনে হয় রাত্রের গভীর রাতে আসে। তো আজকে কি হয়েছে জানেন? সে আসলো রাতের কিন্তু 8টা বাজে। তো আমি নর্মালি মনে করছি যে সে বলতেছে যে আমাকে একটা মোহিতো, যারা কফি শপ বা বিভিন্ন এরকম সাইটে কাজ করে জুস মুস, তারা বলতে পারবে মোহিতো, নর্মালি সবাই বলতে পারে অনেকেই। তো সে বলছে, সাথে সাথে আমি বলতেছি যে তুই আগে টাকা দে, আমাদের এখানে সিস্টেম আগে টাকা দেওয়া তারপরে পণ্য দেওয়া, এটা সৌদির বিভিন্ন জায়গায়, মিডল ইস্টের বিভিন্ন জায়গায় সেম সিস্টেম। তো বলতেছে না দেখ আমার কার্ডে সমস্যা, আমি তোর নেক্সট উইন্ডোতে টাকা দেবো। তো আমি মনে করছি দেখতেও ভালো দেখা যায়, এরকম চোরের মতো লাগে না। তা আমি পরে আমি কই আচ্ছা তুই নেক্সট উইন্ডোতে যা টাকা দি, তারপরও বলতেছি টাকা দে, কিন্তু ওই বলতেছে লা আনা আউয়াল গিল সাহ হাদা বাতাগা মুশকিলা আনা কেফ আতিক ফুলুস আনা গালাম আনা হিনা মৌজুদ সিস্টেম ইয়ানি তরিকা আউয়াল আতিক ফুলুস বাদ আনা আতি আন্ত হাদা তলবাত। হ্যাঁ আমার কইতেছে যে না আমার তো কার্ডে সমস্যা, আমি তোর বারবার কইতেছি, এটা কই গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে কইতেছে যে তুই পণ্যগুলো আমার হাতে দে, দিলে আমি দেখ কার্ড ঠিক হয়ে যাইতেছে, আমি মেসেজটা আইতেছে, মেসেজ আইলে কোড দিয়ে আমি কার্ডটা ঠিক করে তোর টাকা দিয়ে দিব। আমি তলব দেওয়ার সাথে সাথে সে টান দিয়ে চলে গেছে গিয়ে, শরীর কাঁপতেছে, এমনভাবে টান দিছে আমি আরেকটু হইলে ওই গাড়ির সাথে মানে আমার যে কোনো একটা কিছু হয়ে যাইত। এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। অনেকে তো বিশ্বাস করেন না, সাবধান হন, নয়তো যারাই কাজ করেন সবার ক্ষেত্রেই বলতেছি।